ওয়াকাপ সম্পত্তি উদ্ধার করবো রাজ্যে শিল্প গড়ে তুলবো সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমারে নিয়ে না দিলে রাজ্যে থাকার উচিত নয় অনেক গল্প আজকেও যেটা বলছে যে উনি এই রাজ্যে লাগু হতে দেবে না লাগু আর না হওয়ার জন্য বিধানসভায় ফিরে যাওয়া বলুন পাস করিয়েছে সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য সরকার বিজেপি নিয়ে আইনের বিরুদ্ধে আমরাও বিজেপি নিয়ে আসা আইনের বিরুদ্ধে তাহলে আমরা যখন রাস্তায় নামছি রাজ্য সরকার পুলিশকে দিয়ে লাঠিচার্জ করাচ্ছে কেন আমাদের পরে এটা বুঝতে হবে শুধু তাই নয় আমাদের রাজ্যে যে কতকে 42টা এমপি আছে এই 42 জন এমপির মধ্যে একাধিক এমপি অনুপস্থিত ছিল ঘটাবটিতে তাদের ভিত্তিতে কি ব্যবস্থা গ্রহণ করেছে দেখবে নিটফল জিরো শুধু তাই নয় যারা উপস্থিত ছিল তারা কতজন কোথায় কি ভোট দিয়েছে সেই ডেটাটা পাবলিক কমি সামনে আনছে না কেন এটা বুঝতে হবে যে এরা সাফাে কমলা চোদায়ে ধরছে এরা বিজেপিকে সুবিধা করতে দেবে এরা বিজেপির বিরুদ্ধে আন্দোলনকে এরা পছন্দ করছে না আমাদের আন্দোলন একদিকে নওসাদ সিদ্দিকী একদিকে বিশ্বজিৎ রায়জি একদিকে তাপস চ্যাটাচ্ছি একদিকে প্রসেনজিৎ করছে না একদিকে রক্তিকান্ত হাস দ্বারা ঐক্যবদ্ধ হয়ে করছি এটা তারা সহ্য করতে পারছে না ওরা চাই এই অকাপ আইনটা ধর্মীয় আন্দোলন হোক আর আমরা ধর্মীয় ধর্মীয় একটা ধর্মের উপর আঘাত আনলেও সংবিধান বিরোধী আইন তাই সুতরাং আমরা ঐক্যবদ্ধ হয়ে এই আইন প্রত্যাহারের জন্য সংবিধান ওপরে যে আঘাত দিয়েছে এই আঘাত না আসে

জন্মদিনে আমরা রাস্তা নিয়ে আমাদের প্রায়োরিটিটা হচ্ছে জবাব আমরা তো দেব নেবই গণতান্ত্রিক প্রক্রিয়াতে জনগণ দেবে সুমেন্দ্র অধিকারী বলছেন যে আইএসএফ এবং সরকারের কথা সুমেন্দ্র বাবুর তো সব খবর থাকে আইএসএফ এর কোন নেতার সাথে তৃণমূলের কোন নেতার গোটাবাজি তো বলতে বলুন আর ওনার কিছু আছে বলা এই যে হিংসা ছড়াচ্ছে ভাই উনি দাই এড়িয়ে যেতে পারবেন তো উনি যেভাবে ওনার দল উনি যেভাবে হিংসাত্মক কথা বারবার বলছেন তারপরেই তো আমার মনে হয় হিংসা হয়েছে তাই এড়িয়ে যেতে পারবেন ওনাকে বলুন হিংসাক্ত পথ ছেড়ে শান্তির পথে ফিরে আসতে আমাদের এই আন্দোলন দু হাজার ছাব্বিশ যতক্ষণ এই এক এই দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই আন্দোলন আমাদের এই বাংলায় যারা আগুন জ্বালানোর চেষ্টা করছে যারা হিন্দু মুসলমানের মতভাগ করার চেষ্টা করছে একদিকে শুভেন্দ অধিকারী আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার মাধ্যমে ভালো থাকবেন অবাক সবাই বন্ধ করো বন্ধ করো আজকের ওই জায়গা থেকে আমাদের সর্বপতম দাবি কি হতে পারে সর্বপাত আমাদের দাবি ছে এখান থেকে প্রথম দাবি রাজ্য সরকার Okay. Oh.

মুসলমান জীবর্ষী মায়েদের উপকার করার জন্য বলছে মুসলমান গরিব মায়েদের অপেদের উপকার করার জন্য আইন তুলে দিল যে কেউ যে কোনো জায়গায় বসে গিয়ে রক্তপে বসে গিয়ে বলে দিবি আমি

শান্তিপূর্ণ ভাবে এবং সাথে সাথে সুপ্রিম কোর্টে যেতে হবে একটা জিনিস আমাদেরকে কিন্তু ভুল বুঝিয়ে দেওয়া হচ্ছে আমরা যে বারবার আপনাদের বলছি এই লড়াইটা শুধু মুসলিমদের লড়াই নয় এটা আত্মসামাজিক লড়াই সংবিধানের উপর আঘাত দিচ্ছে তাই লড়াই

আপনার আমার বাড়ির ছেলেরা বিশ্বজিৎের বাড়ি ছেলে যেতে পারে রক্ষিতার বাড়ি ছেড়ে যেতে পারে আমাদের পরিবারে সংখ্যা হতে পারে শুধু রাজ্য সরকারের অপদার্থতার জন্য ব্যর্থতার জন্য এসএসসির বৈশ্বাস সেই সমস্ত যোগ্য ছেদ করতে আমাদের পক্ষে আমরা আছি না সেকুলার পয়েন্ট আছে আগামী দিনে রাজপথে তাদের হয়ে তাদের সাথে গলা মিলিয়ে আমরা আবার না পেয়ে প্রস্তুত আচলি আর একটা বিষয় রাজ্য সরকার বলছে এই আইন আমরা রাজ্যে লাগু হতে দেবো না ভালো কথা এই রাজ্যে আর লাগু না হওয়ার জন্য দুটো দিক আছে রাজ্য সরকারে একটা সরকারের প্রধান হয়ে সুপ্রিম কোর্টে মামলা করা উনি এখনো কিন্তু করছেন না রাস্তাঘাটে পথে ঘাটে যারা আমরা যখন এই আইনের বিরুদ্ধে যখন আন্দোলন করছি আমাদের আক্রমণ করছে আজকে আমাদের ভাঙরের উপর দিয়ে ভাঙর ছেলেরা এখন পৌঁছায়নি এই রকম হতে পারে সেই জন্য ভাঙরে আমরা একটা পাঁচটা প্রোগ্রাম লাগিয়ে দিয়েছি ভাঙরের ছেলেরা ওখানে প্রোগ্রাম করছে কিন্তু বাসন্তী হাইবের উপর দিয়ে যারা আসছিল তাদের উপরে পুলিশ আক্রমণ করেছে তৃণমূল বলছে মমতা ব্যানার্জি বলছে রাজ্য সরকার বলছে আমরা আইনকে লাগু হতে দেবো না আর আমরা কি বলছি ভাই এই আইনকে লাগু হতে না তো তাহলে আমাদের দুজনের সুর কি আলাদা দুজনের সুর তো এক তাহলে আমাদের উপরে আক্রমণ হলে কেন আমাদের আজকে হলে কেন এই বললাম না যখনই রাজ্য সরকার চাপে পড়ে দিল্লি গামী ফ্লাইট করে কোন দাদা দিদির কি সেটিং হয়ে যায় বোঝা মুশকিল সব আমার বোন নিয়ে আমাদের বাড়ির কোন না আমরা ভুলে যাচ্ছি সেই

আঘাত দিচ্ছে শুধুমাত্র মুসলিমদের অধিকার নয় সংবিধানের আঘাত দিচ্ছে যুক্তরাষ্ট্র পরিকাঠামো আঘাত দিচ্ছে এটা আমরা কোনোদিন মেনে নেবো না তাই আমাদের লক্ষ্য হবে সংবিধানকে বাঁচানোর জন্য যুক্তরাষ্ট্র বাঁচানো যুক্তরাষ্ট্র বাঁচানোর জন্য লড়াই একসাথে লড়তে হবে আমি একটা কথা বলে শেষ করে দেবো একটা কথা বলে শেষ করা আমার পাশে কি আছে বিশ্বজিৎ মাইতি আমার কাছে কি আছে লক্ষ্মীকান্ত হাসদা আমার কাছে কি আছে সাবির বাবু আছে আমার কাছে বিয়ারুল আছে আমার কাছে কুতুব ভাই যে আরো যারা আছে এবং অনির্বন্ধ আছে আরো নেতৃত্বরা আছে কোথায় উঠতে পারেনি কেন এর একসাথে আছে যেটা মুসলমানদের সমস্যাটা দেশের সমস্যাটা সংবিধান আঘাত দিচ্ছে তার জন্য একসাথে আছে আপনারা এখানে আমাদের কর্মী সমর্থক ভিন্ন সম্প্রদায়ের আছে মমতা ব্যানার্জি ওই জন্যই তো হওয়ায় শুভেন্দুবাবুর ওই জন্যই

আমাদের বাবা সাহেব আম্বেদকারের মূর্তিতে যাওয়ার কথা ছিল কিন্তু সবই তো বুঝতে পারছেন সাফ হয়ে কামড়াচ্ছে রোজা হয়ে ঝাড়ছে বলছে বলছে মোয়াবকে আটকাবো কিন্তু এখানে আমাদেরকে আসতে দিচ্ছে না সবার শেষে ভাই একটা অস্ত্র আমাদের কাছে রাখতে হবে অস্ত্র লাগবে না ডান্ডা লাগবে না এটাকে ঠিক করুন এটাকে ঠিক করুন কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটা ঠিক করার জায়গাটাই রাজ্য সরকার শেষ করে দিচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান

কিন্তু শান্তি ফিরে এসছে তখনই হবে যখন মন্দিরের ঘন্টাটা ঠিকঠাক যখন মসজিদের ঠিকঠাক হবে তখনই শান্তি ফিরে এসেছে যখন আমি জানবো শামসেরগঞ্জের মুসলিম মানা বলতে পারে রাতের ডুপ্লিকেট দেশ পড়েছে অত্যাচার চালিয়েছে বা প্রশাসনের দেশ পড়ে অত্যাচার চালিয়েছি এটা বাবা যখন বন্ধ হবে তখনই জানবো শান্তি ফিরে এসেছে তখনই আমি জানবো শান্তি

তার বিরুদ্ধেও আমরা তাচারীদেরকে দিয়ে দিচ্ছি না ঠিকঠাক তার বিরুদ্ধে বিধানসভায় আমি বারবার স্বচ্ছ হয়েছি দেওয়া হোক দিয়ে তারপরে বলছি আমাদের যা পুলিশ আছে যদি নিরপেক্ষ কাজ করতে যায় না গাঙ্গা মেরে ঠান্ডা করে আমার পুলিশ দুর্ভাগ্যের বিষয়ে আর যারা সংবিধানকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে সংবিধানের জবাব আমরা কবে বলব গণতান্ত্রিক প্রক্রিয়াতে এই আন্দোলন শুধু দু ছাব্বিশকে সামনে রেখে নয় এই আন্দোলন ছ মাস এক বছর চললে অসুবিধা হবে কারণ কলকাতায় আমরা অবস্থান বিক্ষোভ করবো শান্তিপূর্ণ অবস্থা আছে আজ

শুরু করে প্রত্যেকটা কর্তাদেরকে তারা আমাদেরকে যতটা হলেও সহযোগিতা করেছে এইখানে আর ওখানে যারা আমাদেরকে আক্রমণ করেছে তাদেরকে গ্রিক্ষার জানায় তাদের কিন্তু হিসাব গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা বুঝিয়ে নেবো আপনারা তারা আস্তে আস্তে এখানে দিয়ে মানে কৈ নে কয় নালাগে আমাদের পরবর্তী কিছু ঘোষণা দিচ্ছি কোথায় যেতে হবে আপনার অপেক্ষায় থাকুন আমাদের স্লোগান দেবে আমাদের আমাদের যাদবপুর লোকসভা কেন্দ্র অবজার্ভার আমাদের পার্টির জেলা কমিটির গুরুত্বপূর্ণ সদস্য অনির্মাণ তলাপত্র বা এখানে আপনাদের মধ্যে স্লোগানিং করবে আমরা তাকে ভালো মিলাবো আমি জানি বলতে নাও সুরাপ সংবিধান বিরোধী কালা কানুন মানছি না না সংবিধান বিরোধী হক সংশোধনী আইন মানছি না এই আমাদের সংগ্রাম চলছে অবিলম্বে এই আইন ফেলানোর দাবিতে আমাদের সংগ্রাম অবিলম্বে এই কালা কানুন বাতিলের দাবিতে আমাদের সংগ্রাম সংবিধান বিরোধী মা মানছি না মানল না বাবা সাহেবের সংবিধান রক্ষার জন্য আমরা সংগ্রাম চলছি চলবে বাবা সাহেবের সংবিধান রক্ষার জন্য আমাদের সংগ্রাম চলছে চলবে কোনোভাবে বিজেপি আর এস আমাদের সংবিধান নষ্ট হতে দিচ্ছি না দেব না কোনোভাবে বিজেপি আর এস আমাদের সংবিধান নষ্ট করতে দিচ্ছি না দেব না সংবিধান বিরোধী কারাক আইনের বিরুদ্ধে আমাদের সংলাপ অবিলম্বে সংসদীয় আইন বাতিল করতে হবে চুবাব দেয় জুবাব দেয় মুসলমান

আর ছিঁড়ে ভিজবে না অনেক হয়েছে আর আপনাদের দুটো শক্তি বিজেপি তৃণমূলকে বাংলার মানুষ বুঝে নিয়েছে একের পর এক জায়গা থেকে যেভাবে আপনারা মিলেমিশে চলছেন যাদের ছেলের মতো থাকার কথা তারা বেল পেয়ে যাচ্ছে কি সেটিং আপনারা করেছেন ভাই আমার তিলোত্তমার পরিবার আমার বোন আমার বাড়ির কন্যা আমার বাড়ির মেয়ে বিচারটা ঠিকঠাক পেলে নাই মনে করি সঠিক বিচার হলে শাসকের অনেকে জড়িয়ে পড়তো আলা শুভেন্দু বাবুরা ভাগ মোট ছোট হিন্দু হিন্দু ভাই ভাই তো হিন্দু হিন্দু যদি ভাই ভাই হয় আমি ভাই কারো ধর্ম নিয়ে কোনদিন কথা বলি না তাহলে আমাদের গরম তিলোত্তমার পরিবারটা কি তোমার বাবার ধর্মীয় পরিচয়টা কি ভাই তাহলে তার জন্য আর কথা বলছে শুধু হিন্দু হিন্দু ভাই ভাই আর ভোট ভোট মিটে গেলে কি বলবে আর বলবো হিন্দু হিন্দু ভাই ভাই আর উত্তরপ্রদেশের মার খায় হ্যাঁ হিন্দু হিন্দু ভাই ভাই বলি থাকার জন্য পিটিয়ে মেরে দিচ্ছে ভোটের জন্য ভাই ভাই আমরা হিন্দু মুসলমান ভাই ভাই জৈন খ্রিস্টান আদিবাসী ভাই ভাই আমরা নাগরিক ভাই ভাই আমাদের নাগরিক অধিকার আমরা প্রতিষ্ঠা করবো কৃষক আমার ভাই ললিত আমার ভাই মুসলমান আমারও ভাই আদিবাসী আমার ভাই উচ্চবঙ্গলের মানুষ আমার ভাই কৃষ্ণাবর্গের মানুষ আমার ভাই আমরা মানুষ আমরা নাগরিক আমরা ভাই ভাই আস্তে আস্তে আপনার বিদায় নি ভাই আপনারা এবার বিদায় নিতে হবে আপনারা না গেলে আমি যেতে পারবো না আচ্ছা আমি না গেলে আবার পুলিশ বন্ধুরা যেতে পারবে না এখন থেকে ডিউটি করছে বুঝতে পেরেছেন